নমস্কার বন্ধুরা, গড়াই ডিজিটালে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে চলে এসেছি mantra l one. হ্যাঁ, ঠিকই শুনছেন, mantra l one, যেটা যেটা এনপিসিআই থেকে aepsid আইডির জন্য নতুন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস এসেছে, mantra l one. হ্যাঁ, এই আমাদের সেই mantra l one আপনারা দেখতে পাচ্ছেন এখানে F S one one zero. এই ডিভাইসটি হচ্ছে l one device. কি কি এর আলাদা ফেসিলিটি আছে সেইগুলো আমরা আজকে দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। কিভাবে আমরা কিভাবে কানেক্ট করব এটাকে সেটাও আমরা দেখে নেব। এম এফ এস এই ডিভাইসটি আমরা কিভাবে কানেক্ট করব, কি কি কিভাবে কি সফটওয়্যার ইনস্টল করব, সব কিছু আমরা আপনাকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চলুন আমাদের সাথে ভিডিওটা দেখুন।
mantra l one device আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এই রংটা দেখে নেবেন। এবং Mantra one one zero M F S one one zero যেটা l one device আমরা কানেক্ট করে নেবো। তাহলে দেখে নিন কিভাবে আমরা কানেক্ট করছি। আমরা প্রথমে প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে এখানে আমরা সার্চ করব Mantra M F S one one zero R D service. হ্যাঁ, Mantra one one zero R D service search করব। দেখুন চলে এসছে আমাদের কাছে। এটা দিয়েই সার্চ করবেন, অন্য কোনো নাম দেবেন না, এটাই সার্চ করবেন, Mantra one one zero R D service. এটাকে ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টল করে নিচ্ছি, ইনস্টল ডান। এরপরে এটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এখানে সব কিছুতে অ্যালাউ বাটন করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে internet available, management server reachable আর ডিভাইস not connect, এই তিনটে অপশানের মধ্যে এখন আমাদের কাছে internet available, management server reachable দুটো অপশানই রাইট দেখাচ্ছে, কিন্তু ডিভাইস not connect এখানে কিন্তু সবুজ হয়ে আছে। এখানে কিন্তু আমাদের এখনও কানেক্ট হয়নি। চলুন আমরা কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে এটা কানেক্ট করলে কি কি অপশান আসে। দেখুন আমরা কানেক্ট করে নিয়েছি। এখানে লেখা লেখা আসছে allow M F S one one zero R D service to access M F S one one zero. এটাকে আমরা ওকে করে নেব। ওকে করে নেওয়ার পরে দেখুন এখানে সোজাসুজি ডাইরেক্ট চলে আসছে ডিভাইস কানেক্টেড, ডিভাইস কানেক্টেড চলে আসছে। তিনটে অপশানই আপনার লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, মানে আপনার ডিভাইস কানেক্ট।
তবে আপনারা দেখতে পারলেন M F S one one zero কীভাবে আমরা কানেক্ট করলাম এবং আপনাদের প্রয়োজনে, ঠিক আছে, আমরা M F S one one zero আমাদের কাছে প্রচুর স্টক আছে অ্যাভেলেবেল, যেখানে আপনারা খুবই কম দামে আমাদের কাছ থেকে M F S one one zero পেয়ে যাবেন। তো আপনারা অতি সত্বর এই আপনার আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। M F S one one zero আপনারা নিতে চাইলেন L one device M F S one one zero মানে mantra l one device আপনারা নিতে চাইলে আমাদের সাথে অতি সত্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা আপনাদের সাথে আছি, আমাদের সাপোর্ট টিম থেকে আপনাকে অতি সত্বর রিপ্লাই দেবে।
চলুন আজকে এইটুকুই। পরবর্তী নেক্সট কোনো নতুন আপডেট, নতুন ভিডিও, নতুন কোনো ট্রেনিং ভিডিও সাথে আমাদের আপনার সাথে আবার আপনাদের সাথে দেখা হবে আমাদের। চলুন, নমস্কার।